আসলে উদ্যোগটা অনেক ভালো হয়েছে, মানে বন্ডিংটা আরো স্ট্রং হয়েছে, ভালো হয়েছে, নিয়ে আমরা অনেক খুশি।
আমাদের স্টাফ যারা আছে তারা জিতলেও আলহামদুলিল্লাহ অনেক খুশি হব, মালিক পক্ষ যদি জিতে তাতেও আমরা খুশি হব, কারণ আমাদেরই তো সব ব্রাইটের।
ভালো সম্পর্ক হবে, অবশ্যই একটা ভালো বন্ধনে আবদ্ধ হবে সবাই, এটাই আশা করছি।
আমাদের ব্রাইট হেলথ স্পেশালাইজড হাসপাতাল কর্তৃক আয়োজিত শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ মাঠ প্রাঙ্গণে আজকে অনুষ্ঠিত ব্রাইট পরিচালক বনাম ব্রাইট স্টাফ আজকের এই প্রীতি ম্যাচে আমি আছি ক্যাপ্টেন হিসাবে ডাক্তার আবদুল্লাহ, এবং আমার সাথে আমার টিমের টিম মেম্বার, আমার হসপিটালের এমডি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ পরিচালক এবং আরও সহপাঠী যারা আছে এবং সবাইয়ের পক্ষ থেকে এই প্রীতি ম্যাচে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আগামীতে ইনশাল্লাহ আমাদের ই থাকবে, বড় করে সিরাজগঞ্জ জেলা স্টেডিয়ামে আয়োজন করার চিন্তা ভাবনা আছে আমাদের ইনশাল্লাহ। আর আপনাদের একটু বলে নেই, আমাদের হসপিটাল হচ্ছে Bright Health Specialized Hospital, Sirajganj New Market main গেটে অবস্থিত। আপনারা যে কোনো ধরনের সেবা এখানে পাবেন, নির্দ্বিধায় চলে আসবেন ইনশাআল্লাহ।
ব্রাইট হেলথ স্পেশালাইজড হাসপাতাল পিএলসি এর পক্ষ থেকে টাইগার্স টিম এবং লায়ন্স টিম দুই টিমের পক্ষ থেকেই আমি Parvez Talukdar, AGM, Bright Health Specialized হাসপাতাল আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। টাইগার টিমে রয়েছে ডাইরেক্টরস টিম আর আমাদেরটা হচ্ছে লায়ন্স টিম। আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলায় আসলে বেশ কিছু সমস্যা আমরা এর মধ্যে পরিলক্ষিত করেছি, যেমন নেশা, এইচআইভি পজিটিভের সংখ্যা সিরাজগঞ্জ জেলা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি এখানে পাওয়া গেছে এইচআইভি পজিটিভ। নেশা নয়, খেলাধুলায় আসুন। আমরা ব্রাইট হেলথ স্পেশালাইজড হাসপাতালের মালিকপক্ষ এবং স্টাফ সকলে মিলে সকলের সাথে সৌহার্দ্যপূর্ণ মনোভাব আরও বাড়ানোর জন্য এই খেলাধুলার আয়োজন করেছি। ভবিষ্যতে আমাদের আরও আয়োজন থাকবে, আপনারা সবাই আমন্ত্রিত।
আমি মোহাম্মদ রেজাউল করিম খোকন, রেফারি। আসলে আজকে একটা ব্যতিক্রম ধর্মী খেলাতে আসতে পেরেছি এবং এসে নিজেকে অনেক মানে সত্য কথা গর্ববোধ মনে করছি এই জন্য যে এতদিন শুনেছি যে বিভিন্ন ক্লাব, বিভিন্ন গ্রাম, বিভিন্ন প্রতিষ্ঠান খেলায় অংশগ্রহণ করে। তো আজকের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। আপনারা জানেন যে Bright Hospital Sirajganj New Market অবস্থিত, ওনারা মালিক পক্ষ আর আপনার হলো স্টাফ কর্মচারী পক্ষ, দুই পক্ষর প্রীতি ফুটবল ম্যাচ। আপনারা জানেন, আমি এসে আশ্চর্য হয়েছি যে আমরা বড় বড় টুর্নামেন্ট পরিচালনা করি, বড় বড় খেলা চালাই। আজকের যে আয়োজন এবং যে পুরস্কারগুলো আমি দেখলাম, দেখে আসলে বুকটা ভরে গেল। এই জন্য যে আপনি খেয়াল করবেন যে এখানে যে ট্রফিগুলো আছে, যে মেডেলগুলো আছে, সব স্ট্যান্ডার্ড এবং উন্নত মানের। তো আসলে মালিক আর কর্মচারী কতটুকু আন্তরিকতা থাকলে এই সমস্ত আয়োজন করা যায়, এটা না দেখলে বোঝা যাবে না। তো আজকে ক্যাপ্টেন মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল এখানে আজকের প্রীতি ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখানে এসেছি খেলাটা পরিচালনা করার জন্য।
আমরা ব্রাইট হসপিটাল থেকে এখানে সবাই খেলা দেখতে আসছি। ব্রাইট হসপিটালের মালিক পক্ষ এবং হচ্ছে আমাদের স্টাফরা যারা আছে তারা সহ দুই পক্ষ মিলে খেলা হচ্ছে এখানে। তো আমরা ভাবতেছি যে আমাদের স্টাফ যারা আছে তারা জিতলেও আলহামদুলিল্লাহ অনেক খুশি হব এবং মালিক পক্ষ যদি জিতে তাতেও আমরা খুশি হব, কারণ আমাদেরই তো সব ব্রাইটের। তো
আমি আফিয়ান তারা তানজিম উপমা। আসলে উদ্যোগটা অনেক ভালো হয়েছে, মানে এর মাধ্যমে অনেক ভালো হয়েছে। স্টাফদের মধ্যে নিজেদের মধ্যে একটা দলীয়ভাবে কাজ করার একটা উদ্যোগ হয়েছে, আবার মালিক পক্ষের মধ্যেও মানে দুইটা দলের মাধ্যমে কাজ করে ওদের মধ্যে বন্ডিংটা আরো স্ট্রং হয়েছে, ভালো হয়েছে। আজকের ফুটবল খেলাটা নিয়ে আমরা অনেক খুশি।
আমার নাম খাদিজাতুল কোবরা, আমি ব্রাইট হেলথ স্পেশালাইজড হাসপাতালের পরিচালক টিম থেকে কোচ হিসাবে আছি। আমি আশা করতেছি যে আমাদের পরিচালক টিম জিতবে এবং দুই পক্ষই খেলবে, হার জিত তো অবশ্যই আছে, কিন্তু আশা করবো যে কোচ হিসাবে আমি চাই যে আমাদের টিমটা অবশ্যই জিতুক। কোচ তো এখানে আসলে কিছু টাইমের জন্য, তাছাড়া তো আসলে আমি একজন পরিচালক। অবশ্যই আমাদের স্টাফদের সাথে পরিচালকদের এই খেলার মাধ্যমে সম্পর্কটা আরও সুসম্পর্ক তৈরি হবে, ভালো সম্পর্ক হবে, অবশ্যই একটা ভালো বন্ধনে আবদ্ধ হবে সবাই, এটাই আশা করতেছি।
ব্রাইট পরিচালক বিন্দু প্লাস ব্রাইট স্টাফ, ইনশাল্লাহ আমরা প্রত্যেক বছর এটা ফার্স্ট টুর্নামেন্ট কাপ আয়োজন করব, ব্যাপক উপস্থাপন করব সামনে বছর ইনশাল্লাহ।
স্বাগত জানাচ্ছি ব্রাইট হেলথ স্পেশালাইজড হসপিটাল কর্তৃক আয়োজিত আজকের আকর্ষণীয় প্রীতি ফুটবল ম্যাচ শহীদ এম মনসুর আলী মেডিকেল হসপিটালের খেলার মাঠে অনুষ্ঠিত। আজকে ব্রাইট হেলথ স্পেশালাইজড হসপিটালের যারা পরিচালক এবং যারা স্টাফ রয়েছেন তাদের দুই দল দুই গ্রুপে বিভক্ত হয়ে আজকের খেলায় মুখোমুখি হচ্ছে। এই খেলাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি ব্রাইট হেলথ স্পেশালাইজড হসপিটালের সকল কর্মকর্তা, স্টাফ এবং পরিচালকদের মধ্যে একটি চরম উত্তেজনা, পাশাপাশি তাদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা।
সিরাজগঞ্জে যেখানে খেলা হোক আমি দর্শক হিসাবে যাই, স্টেট ফুটবল খেলা পছন্দ করি, আমি সব খেলা দেখতে যাই। আজকেও আসছি ব্রাইট হাসপাতালের ইয়ে থেকে।
আজকে ব্রাইট হেলথ স্পেশালিস্ট হসপিটাল কর্তৃক আয়োজিত এই ফুটবল প্রীতি ম্যাচ, এই ফুটবল প্রীতি ম্যাচে আমাদের সম্মানিত এমপ্লয় এবং সম্মানিত পরিচালক সবাইকে ধন্যবাদ। খেলা ক্রীড়া সংস্থা রেফারি আমাদের সুপরিচিত, তাকেও ধন্যবাদ। আসলে আমরা ব্রাইট হেলথ হসপিটাল কর্তৃক আয়োজিত এই খেলাটা স্বাস্থ্য সকল সুখের মূল, এই স্বাস্থ্য সকল সুখের মূল খেলাধুলার মাধ্যমে স্বাস্থ্যকে ভালো রাখা যায়। এই জন্য এর সাথে আমাদের ম্যানেজমেন্ট এর গ্রুপ থেকে যারা আছে, আমাদের পরিচালক এবং যারা এমপ্লয় আছে, এদের সাথে সুসম্পর্ক উন্নত করার জন্য এই খেলার আয়োজন করা হয়েছে, যাতে আমাদের ভিতরে কোনো ভেদাভেদ না থাকে। ভেদাভেদটাকে আরও কাছে নিয়ে আসার জন্য এই খেলাধুলার আয়োজন করা হয়েছে। এই খেলাধুলার আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবাই যারা খেলাধুলা অংশগ্রহণ করছো, আমরা চাই সবাই আমরা কি একই ফ্যামিলির লোক, এখানে কিন্তু অন্য কেউ নাই, একই ফ্যামিলি, সবাই সবাইকে হেল্প করে খেলাটা আমাকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা এই খেলাটাকে আমরা জাতীয় পর্যায়ে আমাদের সিরাজগঞ্জ জেলা টিমের স্টেডিয়ামে খেলার জন্য সামনের চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইজন আমাদের সহায়তা করে ইনশাল্লাহ।